চলতি বছরের মার্চে ইন্টারনেটে ছড়িয়ে পড়া দুশো আটানব্বইটি ভুল তথ্য শনাক্ত করেছে বাংলাদেশের ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার। ফ্যাক্ট চেক প্রতিবেদনের ভিত্তিতে রিউমার স্ক্যানার বলছে, রাজনৈতিক বিষয়ে সবচেয়ে বেশি ভুল তথ্য শনাক্ত হয়েছে, যা মোট ভুল তথ্যের পঁয়ত্রিশ শতাংশ। এছাড়া জাতীয় বিষয়ে একশো তিনটি, আন্তর্জাতিক বিষয়ে বারো, ধর্মীয় বিষয়ে ছত্রিশ, প্রতারণা বিষয়ে বারো ও খেলাধুলা বিষয়ে ষোলোটি ভুল তথ্য শনাক্ত করা হয়েছে। ভারতীয় গণমাধ্যমে চারটি ঘটনায় বাংলাদেশকে জড়িয়ে অপতথ্য প্রচার করেছে। মার্চে এমন ছাব্বিশটি সাম্প্রদায়িক অপতথ্য শনাক্ত করেছে রিউমার স্ক্যানার।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে বাইশটি ও অন্তর্বর্তী সরকারকে জড়িয়ে আরও পনেরোটি ভুল তথ্য প্রচারের প্রমাণ পেয়েছে রিউমার স্ক্যানার। ফেসবুকের মাধ্যমে সবচেয়ে বেশি ছড়ানো হয় ভুল তথ্য।